This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতেই আমাদের যে খবরে চোখ রাখতে হবে, Bangladesh। Bangladesh এই মুহূর্তে অশান্ত বললে বোধহয় কম বলা হয়। ভারতের কড়া বার্তার পর এপার বাংলায় একের পর এক ধরপাকড় চলছে। আজ সকাল থেকে আপনাদের সে খবর লেটেস্ট আপডেট আপনাদের জানাচ্ছিলাম। Nadia র কৃষ্ণগঞ্জ থেকে এবার 4 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। সূত্রের খবর, বৈধ পাসপোর্ট ও ভিসা না থাকা সত্ত্বেও বেআইনিভাবে কৃষ্ণগঞ্জ সীমান্ত থেকে ভারতে প্রবেশ করে 4 বাংলাদেশি। আমার সহকর্মী মহাদেবের কাছে এই বিষয়ে ডিটেল আপডেট রয়েছে। আমার সহকর্মী মহাদেব, এখনো পর্যন্ত এই চারজন সম্বন্ধে আর কি কি তথ্য পাওয়া গিয়েছে, এই চারজনকে কারা কারা কিভাবে এই কাজ করতে সাহায্য করেছে, আর কি কি খবর পাচ্ছ জানাও।
দেখো, এক আত্মীয়র সঙ্গে বাড়ির সঙ্গে তারা এই Bangladesh থেকে এই দেশে এসেছিল এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। এবং তাদের কাছে বৈধ পাসপোর্ট নেই, ভিসা নেই, তা সত্ত্বেও তারা Bangladesh থেকে কিভাবে এলো আর সেটা নিয়ে কিন্তু সীমান্তের নিরাপত্তা নিয়ে আবার বড়সড় প্রশ্নের মুখে। কৃষ্ণগঞ্জ থানা পুলিশ গোপন সূত্রে খবর পায় যে বৃহস্পতিবার থেকে একটি কৃষ্ণগঞ্জ ধরমপুর খালপাড়া এলাকায় একটি বাড়িতে চারজন রয়েছেন, তার মধ্যে একজন মহিলা রয়েছেন যারা Bangladesh থেকে এসেছেন। সেই খবর পেয়েই কিন্তু পুলিশ যায় এবং তাদেরকে গ্রেপ্তার করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তাদের জিজ্ঞাসাবাদ করে আজ কৃষ্ণনগর আদালতে পাঠায় এবং কি কারণে তারা চলে এলো বা Bangladesh এর এই পরিস্থিতি, এ সমস্ত বিষয় কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এখনো পর্যন্ত কি কারণে তারা এই দেশে এসেছে সেটি কিন্তু স্পষ্ট নয়। তবে তাদের কাছে পাসপোর্ট এবং ভিসা এই ধরনের কোনো বৈধ কাগজপত্র তাদের কাছে নেই, সেই কারণেই পুলিশ গ্রেপ্তার করে। এবং এই ঘটনার পর দেখো আবারও যে সীমান্তবর্তী এলাকা রয়েছে Nadia র বৃহৎ অংশ একটা ভারত Bangladesh সীমান্ত, আর সেই সীমান্তের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্নের মুখে।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ মহাদেব।
দেখুন, পদ্মাপাড়ে যখন উত্তাপ রয়েছে তখন গঙ্গাপাড়ে তার আঁচ এসে পড়ছে, সেটা আমরা কিন্তু বারবার করে দেখিয়েছি। এই আজকেই যেমন আজকেই একজনকে গ্রেফতার করা হয়েছে, তার নাম সেলিম মাতব্বর, কিন্তু এখানে সে থাকতো রবি শর্মা নামে। তার মানেই বুঝুন ভুয়ো পরিচয় তার রয়েছে, জাল নথি রয়েছে এবং সেই মোতাবেক এই বিএনপি সদস্যকে কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে গ্রেফতার করা হয়েছে। অত্যন্ত উদ্বেগের বিষয়। এ বিষয় নিয়ে আর কি জানতে পারছি আমরা, এই মুহূর্তের কি আপডেট রয়েছে? সুপ্রিয় আমার সঙ্গে সরাসরি রয়েছেন, আমার সহকর্মী সুপ্রিয়।
মঞ্জিরা, তোমাকে প্রথমেই যেটা বলবো যে এই সেলিম মাতব্বর নামের যে বাংলাদেশি নাগরিক, তাকে গ্রেপ্তার করার পর কিছু সময় আগেই কিন্তু ব্যাঙ্কশাল আদালতে নিয়ে আসা হয়েছে এবং আর কিছু সময় পরেই তাকে আদালতে পেশ করার পর পুলিশের তরফ থেকে পূর্ণ সময়ের জন্য অর্থাৎ 14 দিনের জন্য তাকে হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে। তার কারণ তদন্তকারীরা যেটা দাবি করছেন যে এই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে আরও অনেক কিছু তাদের জানার প্রয়োজনীয়তা রয়েছে। তার কারণ প্রায় বছর দুয়েক আগে অবৈধভাবে Bangladesh থেকে সে ভারতে প্রবেশ করে এবং এখানে আসার পর প্রথমটায় সে বনগাঁ সীমান্ত এলাকাতেই কিন্তু থাকতে শুরু করেছিল এবং সেখানে থাকতে থাকতেই কিন্তু সে একটি জাল আধার কার্ড তৈরি করে এবং সেক্ষেত্রে নিজের নাম রবি শর্মা হিসাবে সে পরিচয় দেয় এবং সেই নামেই আধার কার্ড তৈরি করে এবং পরবর্তীতে সেই আধার কার্ডকে ব্যবহার করেই সে একটি পাসপোর্ট তৈরি করে এবং যে পাসপোর্টে তার নাম রয়েছে রবি শর্মা এবং সেখানে রাজস্থানের জয়পুরের ঠিকানা দেওয়া রয়েছে। আর সেই পাসপোর্টকেই পরিচয়পত্র হিসাবে ব্যবহার করে মার্কো স্ট্রিট বা রফি আহমেদ কিদওয়াই রোডের একটি গেস্ট হাউসে সে মাঝে মধ্যেই আসতো, সেখানে সে থাকতো এবং গতকাল গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পার্কস্ট্রিট থানার পুলিশ অভিযান চালিয়ে এই রবি শর্মা নামের যে ব্যক্তি, অর্থাৎ যার আসল নাম সেলিম মাতব্বর, তাকে গ্রেপ্তার করেছে এবং এই সমস্ত এই যে ভুয়ো পাসপোর্ট ইতিমধ্যেই কিন্তু পুলিশ বাজেয়াপ্ত করেছে।
অর্থাৎ সুপ্রিয়, তুমি যে কথাটা বলছো তাতে জাল নথি এখানে অনায়াসে বানানো যায়, যে কথাটা আমরা আগেও দেখেছিলাম গুলশান কলোনির ক্ষেত্রেও কিন্তু এই অভিযোগটাই সামনে এসেছিল।
কিন্তু
অর্থাৎ এই জাল নথি তৈরির সেফ জোন কি এই কলকাতা? প্রশ্নটা উঠেই গেল। সুপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ। ববি হাকিম এ বিষয় নিয়ে কি বলছেন শোনাবো।
এটা আমি জানি না তো, এটা তো সেই হোটেলের সামনে কি ঝাড়ু দেওয়া হয়নি, সেটা বলতে পারে, সেটা তো পুলিশ বলতে পারবে, আমি কি করে বলবো।
আমরা শুরুতেই পরপর দুটো খবর দেখালাম। একটা খবর দেখালাম Nadia র কৃষ্ণগঞ্জ, সেখান থেকে চারজন অনুপ্রবেশকারী Bangladesh কে গ্রেপ্তার করেছে পুলিশ। দ্বিতীয় খবর দেখালাম শহর কলকাতায়, খাস শহর কলকাতায়, সেখান থেকে একজন বিএনপি সদস্যকে পুলিশ গ্রেপ্তার করেছে। আর এবার আরো একটা খবর, মুর্শিদাবাদের রানীনগর, সেখান থেকেও একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু তাই নয়, তাকে যারা সাহায্য করেছিল এমন দুজন দালালকেও পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। যে বাংলাদেশি নাগরিককে পুলিশ গ্রেপ্তার করেছে তার নাম শহীদুল শেখ, তিনি Bangladesh এর পাবনার বাসিন্দা। আর যে দুজন তাকে সাহায্য করেছিল তাদের একজন মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা, অন্যজন মালদার বৈষ্ণবনগরের বাসিন্দা। তিনজনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আর কারা জড়িত আছে এই চক্রের পিছনে জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। পরিস্থিতি বুঝতে পারছেন? কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি কি বলছেন এই বিষয়ে শুনুন।
বর্ডার ক্রস বর্ডার করে যদি আসে সেটা বিএসএফ এর দায়িত্ব, যেটা অমিত শাহ তাহলে কি অকম্য? অমিত শাহ তার ডিপার্টমেন্ট চালাতে পারছেন না, তাহলে তার তো রেজিগনেশন দেওয়া উচিত যে বিএসএফ কাজ করছে না, সবাইকে বাংলাদেশিকে ঢুকিয়ে দিচ্ছে। বাংলায় দরকার হয় না, কোনো কলোনিতেই আমরা কাউকে ঢোকাই না, কাউকে বসাই না। আমাদের বাংলার মানুষ ভোট দেয় এবং তাই 6-6 হয়, আর এবার 260 হবে 26-এ।